হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা মিনি ব্লগে সবাইকে শুভেচ্ছা। সকালটা শুরু হয়েছে খুব সুন্দর একটা দিন নিয়ে। আমার মনটা যেহেতু একটু ভালো, তো আজকে ভালো মন, এর জন্য আমি আর তেমন কোনো নাস্তা রেডি করিনি। ভাবলাম আগে রান্না বান্নাটা রেডি করে এরপরে অরণির বাবাকে হচ্ছে নাস্তা দিব, দুজনে মিলে একসাথে নাস্তাটা করে নিব। তো আমি অনেক স্কুল থেকে দিয়ে আসার সময় এখানে কিছুটা কলা নিয়ে এসেছি। আর প্রথমে আমি করলা ভাজি করে নিয়েছি, আর চিংড়ি মাছের একটা ভর্তা তৈরি করব শাক দিয়ে। এর জন্য ছোট ছোট যেহেতু চিংড়ি মাছ, এগুলোতে দেখা যায় দুই একটা ময়লা থাকে, এগুলো একটু বেছে নিয়েছি। আর এখানে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট তৈরি করব। মাছটা আলাদা করে একটু ছোট ছোট পিস করে একদম ডুবো তেলে ভাজতে বলছিল অরণির বাবা, ওটার আমি করিনি, হালকা তেলে ফ্রাই করে মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি। অরণির বাবা যেহেতু ডে অফ ছিল, তো আমাদের প্ল্যান ছিল বাহিরে একটু ঘুরেও আসবো, আর একটু কাজও ছিল, কাজটাও কমপ্লিট করে নিব। যাই হোক, প্রথমে বাহিরে বের হয়ে আমরা আইসক্রিম খেয়ে নিয়েছি, কারণ বাহিরে প্রচণ্ড গরম ছিল। এরপরে কিছু সময় পরে আমরা হাঁটাহাঁটি করতেছি। আর দেখা যায় যেদিন ডে অফ থাকে দূরে কোথাও না যাওয়া পড়লে দেখা যায় ধারে কোথাও আমরা গিয়ে তারপরে বাহিরে টুকটাক খেয়ে আসি আর ঘুরেও আসি। দেখা যায় অরণিরও খুব ভালো লাগে। সাধারণত আমরা চব্বিশ ঘন্টাই তো বাসায় থাকি, আর বাচ্চা তো স্কুল আর বাসা, এছাড়া কোথাও যাওয়া হয় না। যাই হোক, এখানে আমরা একটা ফার্নিচারের শোরুমে চলে আসলাম। এখানে আমাদের কিছু কাজ ছিল, এটা আপনাদের সাথে পরে কখনো শেয়ার করব কেন এসেছি ফার্নিচারের শোরুমে। অনেক হাঁটাহাঁটি করেছি, মানে আমি তো আপনাদের সাথে একটা শোরুম শেয়ার করেছি, অনেকগুলো দোকান দেখলাম আমরা। এরপরে হচ্ছে আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, অরণি আর আমার বিশেষ করে। তো অরণির বাবাকে বললাম সে খাবে না, বাসায় গিয়ে একবারে খাবে। তো অরণি আর আমার জন্য খাবার অর্ডার দিল। তো আমরা দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। যেহেতু গরম, তো এর জন্য আমাদের জন্য আবার পেপসি অর্ডার দিয়েছিল। অরণির ফাস্ট ফুড আইটেমের ভিতরে চিকেন বলটা ও সবসময় অনেক পছন্দ করে। দেখা যায় সুপার শপ থেকে যখন নিয়ে আসে, এক প্যাকেট নিয়ে আসলে মোটামুটি কয়েকদিন ও খেতে পারে, শুধু তেলে ফ্রাই করে দিলে হয়ে যায়, এই আর কি। মাঝে মধ্যে দেখা যায় ওর টিফিনেও আমি দিয়ে দিতে পারি ঝটপট করে, শুধু একটু তেলে ফ্রাই করে কোনো রকম। টিফিনে ওকে যদি আমি কেক, ডিম অথবা অন্য কিছু দেই, ফ্রুটস, তাহলে সে খাবে না। কাজ খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসায় আসার সময় অর্ণির বাবা এই খাবারটা নিয়ে এসেছিলো, কিন্তু আমার কাছে খেতে একটুও ভালো লাগেনি। আপনারা এই খাবারটা কে কে ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।